আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা এই Property Dekho BD.com এর ওয়েবসাইট থেকে
মাত্র ১৬ লক্ষ টাকায় কাঁচপুরে একটি বাড়ি করার পারফেক্ট প্লট দেখাবো, যেটা কাঁচপুর শহর কিংবা বাস টার্মিনালের 10 থেকে 15 মিনিট দূরত্বে। এছাড়াও এই প্লটটি পড়েছে এই অঞ্চলের নাম করা বসন্ত বিলাস রেস্টুরেন্টের পাশে এবং এই অঞ্চলের যেই বেড়িবাঁধ রোডটিরও খুবই কাছে। যারা নিজের একটি থাকার জায়গা, মাথা গোঁজার ঠাঁই হিসাবে 15-16 লক্ষ টাকা দিয়ে একটি প্লট ক্রয় করার কথা ভাবছেন, তাদের জন্য এই প্লটটি বেস্ট হবে, কারণ এই প্লটটি একদম এসে বাড়ি করতে পারবেন। এছাড়াও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে 2.5 কাঠার জমিগুলোর চাহিদা বেশি থাকায় এই বিনিয়োগটি আপনাকে বিশাল একটি লাভবান কিংবা হ্যান্ডসাম ইনকাম তৈরি করতে সাহায্য করবে। অর্থাৎ কয়েক বছর পরে আপনি এখান থেকে বিক্রি করে ভালো একটি টাকা নিয়ে যেতে পারবেন। ফিউচারে কাঁচপুর বাস টার্মিনালটি কমপ্লিট হয়ে গেলে এই প্লটগুলোর দাম মানুষের আয়ত্তের বাইরে চলে যাবে। তখন অধিকাংশ মানুষই আফসোস করবে যে কেন 16 লক্ষ টাকা এই ধরনের প্লটগুলো কিনে রাখলাম না। এবং এই প্লটটির রোড নিয়ে যারা আমরা চিন্তা করি, একটা কথা মাথায় রাখতে হবে, এই প্লটটিতে যদি বর্তমানে 12 ফিটের রোড হতো তাহলে আপনাকে কখনোই 16 লাখ টাকায় এই 2.5 কাঠার প্লট বিক্রি করতো না। এক কাঠার দামই 16 লাখ টাকা হতো। এটা কাঁচপুর হোক আর এখন যেখানে হোক, রোডের সাথে জমির দাম বেশি। তবে এখন বর্তমানে আপনারা কোনো নিশ্চিন্তে থাকতে পারবেন এই যে সেই রোডটি রয়েছে আসার, একদম রোড হবে, 12 ফিটের রোডই হবে, এরকম একটি রোডের সাথে আজকের এই প্লটটি আপনারা পেয়ে যাবেন। প্লটটির সামনে বর্তমানে দেখতে পাচ্ছেন 3 থেকে 4 ফিটের একটি রোড একদম করাই রয়েছে, এটাই 12 ফিট হবে। আর আমি আবারও বলতেছি, 12 ফিট রোড যখন হয়ে যাবে তখন এই প্লটটি আপনি প্রতি কাঠা এরকম 16 লাখ টাকা করে চাবেন।
যে প্লটটি দেখতে পাচ্ছেন একটু নিচু, ওলামানগর, কাঁচপুর শহর থেকে মাত্র 10 থেকে 15 মিনিট দূরত্বে বাস টার্মিনাল থেকে, আর বেরিবাদ রোড থেকে একদম সাথেই। আর আপনাদের যেই বললাম যে বসন্ত বিলাস রেস্টুরেন্টের পাশেই প্লটটি বর্তমানে খালি রয়েছে। এখানে আপনি চাইলে বাড়ি করতে পারবেন বালি ফালি অথবা মাটি দিয়ে বরট করে, কারণ আশেপাশে তো একটু আগে বললাম যে আশেপাশে বাসা বাড়ি রয়েছে।
আজকের এই প্লটের কাছে রয়েছে কাঁচপুর বিশাল বড় বাজার, রয়েছে Mosharraf Hossain school and college, এছাড়াও রয়েছে কাঁচপুর ইউনিয়ন ভূমি অফিসটি, এছাড়াও রয়েছে কাঁচপুর ওমর আলী উচ্চ বিদ্যালয়টি, রয়েছে কাঁচপুর হাইওয়ে থানা পুলিশ নারায়ণগঞ্জেই, রয়েছে কাঁচপুর বাস টার্মিনালটি। এছাড়াও কাঁচপুর ব্রিজ থেকে নামার পর হাতের বামে এই হলো কাঁচপুরের সেই বাস কাউন্টারের টিকিট কাউন্টারটি। এখান থেকে টিকিট কেটে কিন্তু অনেকজনে চিটাগাং কক্সবাজার গিয়ে থাকে। তো এই হলো কাঁচপুর মেইন শহরটি। এই যে হাতের বামে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন বা ব্রিজটি, এটাই ব্রিজ থেকে নামার পর আপনার হাতের বাম দিক দিয়ে যে এই রোড দিয়ে যেতে হবে। এবং কাঁচপুর শহর থেকে গঙ্গাপুর বাজার হয়ে এদিক দিয়ে আপনারা মদনপুর শহর যেতে পারবেন সোজা না গিয়ে। তো যাই হোক, এই যে হাতের বামে যতগুলো অটো দেখতে পাচ্ছেন, যে কাউরে বললে হবে যে আপনি কাঁচপুর হাই স্কুল যাবেন, ওইখান থেকে হাতের বাম দিকে যে চলে যাবেন। তো এইখান থেকে অটো ভাড়া নেবে 10 থেকে 15 টাকা, সময় লাগবে 10 থেকে 15 মিনিট।
সো চলুন যাওয়া যাক। তো যেতে যেতে দেখতে পারবেন কাঁচপুরে এখানে বিভিন্ন যেই মার্কেট, তারপরে ব্যাংক এবং মেডিকেল, এছাড়াও কিন্তু এখানে নিত্যদিনের আসবাবপত্র অনেক কিছুই পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন কাঁচপুরে একটি মডার্ন ডায়াগনস্টিক হাসপাতাল। এখানে রয়েছে ইউসিবি ব্যাংক এবং ডান পাশে দেখতে পাচ্ছেন যমুনা ব্যাংক। অর্থাৎ মেইন শহর থেকে আমরা গঙ্গাপুর বাজারের দিকে যাচ্ছি, যদিও আমরা এত দূর যাব না, এর আগে অনেক আগে নেমে যাব হাই স্কুলের দিকে। তো অবশেষে আমরা কাছাকাছিতে চলে এসেছি। ওই সামনে গিয়ে হাতের বাম দিকে ওলামানগরের রোড দিয়ে আমরা চলে যাব এবং একটু সামনে গেলে আজকের প্লটটিতে আপনারা চলে যেতে পারছেন। এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ ২.৫ কাঠা, ফুল প্যাকেজ মূল্য ১৬ লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে তারা আসতে পারেন, দেখতে পারেন, এই প্লটটি দ্রুত ক্রয় করে নিতে পারেন। এই প্লটটি ছাড়াও কাঁচপুরে আরো অসংখ্য প্লট রয়েছে আমাদের ওয়েবসাইটে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com।